হিম নান্দনিক জীবনের মূল লক্ষ্য নাজমুল টিভি। নাজমুল টিভির পক্ষ থেকে আজ আমরা এসেছি ঐতিহ্যবাহী শিকারপুর সমাজ কল্যাণের পাশাপাশি পল্লী চিকিৎসা কেন্দ্র, ওই পল্লী চিকিৎসা কমিউনিটি ক্লিনিক এ। আপনার আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা এখন শিকারপুর কমিউনিটি ক্লিনিকে প্রবেশ করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মূল প্রবেশদ্বার, পাশাপাশি এখানে একটা সাইনবোর্ড ঝুলছে। তাই চিকিৎসায় যক্ষা ভালো হয়। আসলে যক্ষার জন্য সচেতনতাই অতি জরুরি। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা বয়ে যাচ্ছে, শিকারপুর টু বাদুর সড়কটি বয়ে যাচ্ছে। আমরা এখন ভিতরে প্রবেশ করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখন দেশে করোনা ভাইরাসের একটা সংক্রমণ চলছে। তো এখানে
মাস্ক ছাড়া মানে করোনা ইয়া করে।
আমাদের আপনারা অত্যন্ত সুন্দর সুসজ্জিত এখানে বঙ্গবন্ধুর ছবি দেখতে পাচ্ছেন, জননেত্রী শেখ হাসিনার ছবিও দেখতে পাচ্ছেন। শেখ হাসিনার অবদান কমিউনিটি ক্লিনিক বাঁচায় প্রাণ, আসলে কথাটা অত্যন্ত সত্যি।
এই তুলাবালি হ্যাঁ না।
সুন্দর অবস্থা, অত্যন্ত মনোরম পরিবেশে এখানে
হুম রুগী।
আমি এখন মূল প্রবেশ মূল কক্ষে প্রবেশ করছি।
হুম
এখানে আমাদের এই শিকারপুর কমিউনিটি ক্লিনিকের সার্বিক তত্ত্বাবধানে আছেন আমাদের শিকারপুর গ্রামের কৃতি সন্তান মোহাম্মদ আরিফুল ইসলাম সুহাগ। তো আপনাদেরকে আমি বাস্তবিক অবস্থাটা দেখাচ্ছি, আপনারা আমার সাথে লাইনে থাকুন। ইতিমধ্যে অত্যন্ত চমৎকার সুদৃশ্য ব্যানার ফেস্টুন দিয়ে রোগের বিভিন্ন বর্ণনা অনেক কিছু দিয়েই উনি এই রুমটা সজ্জিত করেছেন, যেটা আসলে গ্রামীণ স্বাস্থ্যসেবার একটা অনন্য দিক। আমি এখন আসছি আরিফুল ইসলাম সোহাগের সাথে একটু কথা বলবো।
ওইদিকে না যাবে না।
ওনাকে বলছি যে কত সালে এই কমিউনিটি ক্লিনিকের যাত্রা শুরু হয় শিকারপুরে? কত কত সাল?
শিকারপুরে উনিশশো একানব্বই সালে এই কমিটি তৈরি হয় প্রথম।
হ্যাঁ, উনিশশো একানব্বই সালে শিকারপুরে কমিউনিটি ক্লিনিকের যাত্রা শুরু হয় এবং উনিশশো একানব্বই সাল থেকেই আপনি এখানে কর্মরত আছেন।
না, আমি পরে।
আচ্ছা আচ্ছা, তো প্রথমে কর্মরত কে ছিলেন?
আমার কাকা ছিল মমিনুল হক।
আচ্ছা, এই এখানে কি মূল এখানে কি মূল অফিসটা ছিল?
হ্যাঁ, এখানে এখানেই ছিল
ওই যে কাকার নামটা ছিল যেন?
মমিনুল হক, অ্যাসিস্ট্যান্ট ছিল,
হ্যাঁ, জনাব মোহাম্মদ মমিনুল হক। হ্যাঁ, এখন কি উনি রিটায়ার্ডে আছে?
রিটায়ার্ড আছে।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আমাদের গ্রামেরই একজন প্রবীণ জনাব গাজীউর রহমান, উনি এসেছেন ওনার প্রাথমিক স্বাস্থ্য স্বাস্থ্যের মানে ওষুধপত্র নেওয়ার জন্য।
গাজী ভাই, গাজী ভাই।
আরও আমরা দেখতে পাচ্ছি অনেক হ্যাঁ, অনেক রুগী রুগিনী আমাদের সামনে ভিড় করেছেন।
হ্যাঁ, আমরা আমরা।
ধন্যবাদ সবাইকে। আজ এই পর্যন্তই। যে কোনো শুভ কাজে গুড নিউজ, ইতিবাচক সংবাদ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আজ এখানেই শেষ করছি। খোদা হাফেজ।